সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখন ছোট্ট একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করছি। বিষয়টি ছোট হলেও খুবই প্রয়োজনীয়, জানা সবারই জরুরি দরকার। প্রিয় দর্শক, এই যে একটি অ্যাডেনিয়ামের চারা দেখুন, আমি এটি হয়তোবা 10 থেকে 15 দিন আগে আমি গ্রাফট করেছি। যে গ্রাফট করেছি এটি হলো মাতৃগাছ। এই গাছটিতে আমি এই ট্যাবলেট গ্রাফট করেছি, অর্থাৎ উপরের কাটা অংশ জোর দিয়েছি। যে দেখুন, ওই যে কাটা অংশ থেকে আবার সেই নতুন যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটির থেকে এখান থেকে কুশি বের হয়েছে। এটি আস্তে আস্তে বড় হবে। তারপর এইখানে যে ফুল, সেই ফুল আমরা পাবো। এই গাছের ফুল কিন্তু আমরা পাবো না। আবার দেখুন, এই যে মাতৃগাছের এখান থেকেও কিন্তু আরেকটি কুশি এখান থেকে বের হয়েছে। এখন এই কুশি দুটো, এই কুশিগুলো কিন্তু দেখতে একই রকম হলেও আমার এই গ্রাফট করা নতুন যে গাছ, সেই গাছের কুশিগুলো অপেক্ষা কিন্তু বড় আছে। কিন্তু কিছুদিন পর দেখবেন যে দুই একদিনে এটা কিন্তু অত্যন্ত বড় হয়ে গেছে। কারণ এটি কিন্তু মাতৃগাছ, অর্থাৎ মূল গাছ হলো এটি, আর এটি এর সাথে জোর দেওয়া, এইটাই কিন্তু পুষ্টিগুণ বেশি পাবে। তাহলে আমাকে কি করতে হবে বলুন তো? এই নতুন মাতৃগাছের কুশি কিন্তু আমার রাখা যাবে না, সাথে সাথে কেটে দিতে হবে, নইলে কিন্তু আপনার এই ডালগুলো আর বৃদ্ধি পাবে না। যে ট্যাবলেট গ্রাফটিং করে আমি নতুন যে গাছ তৈরি করছি, সেই গাছগুলো কিন্তু আর বৃদ্ধি পাবে না। দেখুন একটি বাস্তব উদাহরণ, এই যে এই গাছটি দেখুন, যে স্লিপিং বিউটি, দেখুন এই ভ্যারাইটিটির নাম হলো স্লিপিং বিউটি। এটি গতকালকে আমি রিপোর্ট করেছি। তো এটি ছিল পলিব্যাগে, ছোট্ট যে পলিব্যাগ, নার্সারি পলিব্যাগ আমি দেখাচ্ছি, এই যে নার্সারি পলিব্যাগ, এই পলিব্যাগে কিন্তু এটি ছিল। এই গাছটি আমি আমার মাদার গাছ হিসাবে তৈরি করব বিধায় আমি এই টবে রিপোর্ট করেছি। এর কর্ডেক্সও দেখুন ভালো আছে, কর্ডেক্সটাও ভালো আছে। তো একই সময় গত বছরের এটি গাছ গ্রাফট করা, একই সময় কিন্তু আমি এখানে এই যে আরেকটি গ্রাফট করেছিলাম, দেখুন এর কর্ডেক্সও কিন্তু খুব সুন্দর এবং এর গ্রোথটা এতই ভালো ছিল যে এই একটি প্লাস্টিক ভালো একটি টবে আমি গত বছরই কিন্তু এটি রিপোর্ট করেছিলাম, আমার মাদার গাছ হিসাবে ব্যবহার করব, তাই যত্ন করে আমি এটি রিপোর্ট করে দিয়েছিলাম। দেখুন কি অবস্থা। আমি যেই গাছটিকে আমি অবহেলায় ফেলে রেখেছিলাম পলিব্যাগে, সেই গাছটির গ্রোথ এবং দেখুন ডালের বৃদ্ধি। আর এই যে আমার সেই যত্ন করে যে গাছটি আমি গত বছরই আমি আলাদাভাবে রিপোর্ট করেছি এই সুন্দর টবে, তার অবস্থা দেখুন। এর অবস্থা এরকম কেন বলুন? এর কত বড় ডাল হয়েছিল, এটি তো মোটা অনেক সুন্দর গ্রোথ হওয়ার কথা, এর অবস্থা হলো এই, এর কারণে এই যে মাতৃ গাছ থেকে কিন্তু হঠাৎ করে একটি কুশি বের হয়ে এর পুষ্টিগুণ সব এই ডালটি নিয়ে নিয়েছে, যার কারণে এই গাছটি কিন্তু এরকম। এটি কিন্তু আর তেমন একটি আর বৃদ্ধি পেত না। আমি যদি এখন হঠাৎ করে পরিষ্কার করতে যে আমি দেখে ফেলছি, তাই ভাগ্যিস এই গাছটি মারা যায়নি। এই ডালটি কিন্তু আস্তে আস্তেভাবে মারাই যেত, একেবারে সুতোর মতো হয়ে মারা যেত। আর এখান থেকে সেই মাতৃগাছ, তাহলে আমি এখনই এটাকে কেটে দেবো, আর দেরি করব না। তাহলেও দেখা যাক আমার এই গাছটি উদ্ধার হয় কিনা। মনে হয় সময় লাগবে, যদি উদ্ধার হয়ও অনেক সময় লাগবে। প্রিয় দর্শক, তো আপনারা এরকম গ্রাফটিং করা যে গাছগুলো আছে, আপনি যদি বাইরে থেকে কোথাও থেকে কিনেও থাকেন আর আপনি নিজেও করে থাকেন, তাহলেও দেখুন আমার কি অবস্থা। এই গাছটিতে কোনো, এটি শুধু এই ডালটি বের হয়েছে, তা কত সুন্দর ফুল আসছে, গ্রোথ কত সুন্দর, আর এটির কি অবস্থা দেখুন। অথচ এই গাছ থেকে কিন্তু গত বছরই এত বড় ডাল বের হয়েছিল। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।